তুই বসে আছিস কিসেরই আশা?
সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রাঙ্গামাটি রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়াতে নানা ধর্মীয় আয়োজনে অনুষ্ঠান মেলার আয়োজন করা হয়েছে। এই বছরে বাঙ্গালহালিয়াতে নতুন করে রাধামদন গোপাল গিরিধারী মন্দিরের রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। বাঙ্গালহালিয়াতে রথযাত্রা উৎসব উদযাপন কমিটির সূত্রে জানা যায়, সাতাশ জুন শুক্রবার রথযাত্রা উপলক্ষে সকালে বাঙ্গালহালিয়া ছাগলখায়া শ্রী শ্রী গৌর নিতাই জগন্নাথ মন্দির ও বাঙ্গালহালিয়া শ্রী শ্রী রাধামদন গোপাল গিরিধারী মন্দিরের বিভিন্ন মাঙ্গলিক আনুষ্ঠানিকতার শুরু হয়। এই উপলক্ষে দিনব্যাপী জগন্নাথ দেব এর পূজা, বিশ্বশান্তি ও মঙ্গল কামনায় শ্রীমৎ ভাগবত গীতাপাঠ, আরতি কীর্তন, মহাপ্রসাদ বিতরণ সহ নানা আয়োজন করা হয়। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, জগন্নাথ দেব হলেন জগতের নাথ বা অধীশ্বর। জগৎ হচ্ছে বিশ্ব আর নাথ হচ্ছেন ঈশ্বর। তাই জগন্নাথ হচ্ছেন জগতের ঈশ্বর। তাই অনুগ্রহ পেলে মানুষের মুক্তি লাভ হয়, জীবরূপে তাকে আর জন্ম নিতে হয় না। এই বিশ্বাস থেকে রথের উপর জগন্নাথ দেবের প্রতিমূর্তি রেখেই রথ নিয়ে যাত্রা করেন সনাতন ধর্মাবলম্বীরা। এছাড়া দুপুর তিনটায় বাঙ্গালহালিয়া শ্রী শ্রী সার্বজনীন গৌর নিতাই জগন্নাথ মন্দিরের সামনে থেকে এবং রাধামদন গোপালগিরিধারী মন্দিরের সামনে থেকে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন শেষে রথ টেনে নিয়ে বাঙ্গালহালিয়া বাজারের উত্তর দক্ষিণ দিকে প্রদক্ষিণ করে আবাসিক হিন্দু পাড়া হয়ে স্ব স্ব মন্দিরে মাসির বাড়িতে এসে শেষ হয়। এই সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জ্যোতিষ্বর বেদান্ত মঠ ও মিশনের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী অভেদানন্দ মহারাজ, রাধামদন গোপাল গিরিধারী মন্দিরের অধ্যক্ষ মাধব গৌরদাস বাবাজি, শ্রী শ্রী গৌর নিতাই জগন্নাথ মন্দির সেবক জুনুরাম দে সাধু, মাধব বন্ধু বাবাজি, পঙ্কজ ভূষণ চৌধুরী, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সদস্য ও সহ সাধারণ সম্পাদক বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কেন্দ্রীয় কমিটি জিকু কুমার দে, রঘুনাথ বিশ্বাস, শিমুল দাস, রিটন দত্ত, বিশিষ্ট গীতা পাঠক জগদীশ দেবনাথ পূজন, সুব্রত দেব, বিশু মৌলিক, বিপ্লব মৌলিক, শিবুদর, সাংবাদিক মিন্টুনাথ, লাপলু মৌলিক প্রমুখ।
বাঙ্গালহালিয়া রথযাত্রা উৎসব উদযাপন কমিটির সূত্রে আরও জানা যায়, আগামী সাত জুলাই উল্টো রথযাত্রার মধ্য দিয়ে সনাতন ধর্মাবলম্বীদের এই রথযাত্রা উৎসবের সফল সমাপ্তি ঘটবে। আর ওই দিন সকাল থেকে দিনব্যাপী নানা ধর্মীয় অনুষ্ঠানমালার আয়োজন থাকবে মন্দিরগুলোতে। এদিকে মন্দিরের রথযাত্রা উৎসব শুরু থেকে চন্দ্রঘোনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার দিক নির্দেশনায় দুটি মন্দিরে পুলিশ সার্বক্ষণিক নিরাপত্তায় ছিলেন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।